উনিশশো একানব্বই সালের জাতীয় নির্বাচন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও awami league এর সভানেত্রী শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে ওঠেন। আজ শেখ হাসিনার নির্বাচনী আসনগুলো সম্পর্কে জানব জানব কোন নির্বাচনে তিনি কোন আসন থেকে জয়ী হয়েছেন এবং কোন আসন থেকে পরাজিত হয়েছেন। শেখ হাসিনা উনিশশো একানব্বই সালে প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন ঢাকা সাত, ঢাকা দশ ও গোপালগঞ্জ তিন আসন থেকে। তিনটি আসনের মধ্যে ঢাকা সাত ও ঢাকা দশ আসনে যথাক্রমে উনপঞ্চাশ হাজার তিনশো বাষট্টি ও উনত্রিশ হাজার চারশো একান্ন ভোট পেয়ে পরাজিত হন তিনি। তবে গোপালগঞ্জ তিন আসনে তিনি সাতষট্টি হাজার নয়শো পঁয়তাল্লিশ ভোট পেয়ে জয়লাভ করেন। দ্বিতীয়বার উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে বাগেরহাট এক, খুলনা এক ও গোপালগঞ্জ তিন আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন। এই নির্বাচনে যথাক্রমে তিনি সাতাত্তর হাজার তিনশো বিয়াল্লিশ, বাষট্টি হাজার দুইশো সাতচল্লিশ ও এক লাখ দুই হাজার ছয়শো উননব্বই ভোট পেয়ে প্রতিটা আসন থেকে নির্বাচিত হন। তৃতীয়বার দু হাজার এক সালের নির্বাচনে প্রথমবারের মতো চারটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন শেখ হাসিনা। আসনগুলো হল রংপুর ছয়, গোপালগঞ্জ তিন, নড়াইল এক ও নড়াইল দুই। এ নির্বাচনে শেখ হাসিনা রংপুর ছয় আসনে সাতাত্তর হাজার নয়শো একানব্বই ভোট পেয়ে পরাজিত হন। তবে গোপালগঞ্জ তিন, নড়াইল এক ও নড়াইল দুই আসনে যথাক্রমে এক লাখ চুয়ান্ন হাজার একশো তিরিশ, আটাত্তর হাজার দুশো ষোলো ও সাতানব্বই হাজার একশো পঁচানব্বই ভোট পেয়ে বিজয়ী হন। দু হাজার আট সালের নির্বাচনে শেখ হাসিনা রংপুর ছয়, বাগেরহাট এক ও গোপালগঞ্জ তিন আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। এই তিনটি আসনে তিনি যথাক্রমে সত্তর হাজার পাঁচশত বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ হাজার নয়শো উনআশি ও এক লাখ আটান্ন হাজার নয়শো আটান্ন ভোট পেয়ে বিজয়ী হন। দু হাজার চোদ্দ সালের নির্বাচনে শেখ হাসিনা রংপুর ছয় ও গোপালগঞ্জ তিন এই দুটো আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। আসন দুটোতে যথাক্রমে এক লাখ আটচল্লিশ হাজার ছয়শো চব্বিশ ও এক লাখ সাতাশি হাজার একশো পঁচাশি ভোট পেয়ে বিজয়ী হন। দু হাজার আঠেরো ও দু হাজার চব্বিশ সালের নির্বাচনে শেখ হাসিনা গোপালগঞ্জ তিন আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। এই দুটো নির্বাচনে গোপালগঞ্জ তিন আসন থেকে যথাক্রমে দুই লাখ উনতিরিশ হাজার পাঁচশো উনচল্লিশ ও দুই লাখ উনপঞ্চাশ হাজার নয়শো বাষট্টি ভোট পেয়ে নির্বাচিত হন। অর্থাৎ শেখ হাসিনা তার জীবনে ঢাকা সাত, ঢাকা দশ ও রংপুর ছয় আসন থেকে পরাজিত হন।